থেকে 15 বছর আগে 20 বছর আগে যেসব নৌকাগুলো দিয়েছি সেগুলো এখনো আপনার যে সকল জেলে মাছ চাষি ভাইরা কিন্তু নিয়েছে, তারা কিন্তু এখনো ব্যবহার করছে। তো সেক্ষেত্রে কিন্তু বলা যায় যে এই নৌকাগুলো কিন্তু অনায়াসে কিন্তু 15 বছর 20 বছর চলবে।
আচ্ছা আচ্ছা ভাই,
লিচু বাগানে ওরা আমাকে লোকেশন দেয় যে রিপনের ওখানে সাফদারপুর যান, ওরা ভালো জিনিস তৈরি করে। তো ওখান থেকে কথাটা শুনে আমি এখানে এসে আমি অর্ডার কাটি, বললো ঠিক আছে আমরা আপনার ভালো জিনিস তৈরি করে দিব। অর্ডার কাটার সঙ্গে ওনারা যে কাজ করেছেন আমি খুশি।
রাহিম ভাই, এই শুকনা ডাঙায় নৌকার উপরে?
আসলে ভাই এই যে একটা নৌকা তৈরি করা হয়েছে, তো এই নৌকাটা কিরাম কি হয়েছে তো একটু বসে দেখছি আর কি ভাই।
আচ্ছা
ছোট সাইজের নৌকা অনেকেই চাই, এই বাংলাদেশের কিন্তু অনেকেরই যে ছোটখাটো পুকুর আছে যে মাছ চাষের জন্য খাবার দেয় তারা, তো তাদের কিন্তু ছোট ছোট নৌকার প্রয়োজন হয়, তাদের জন্যই এই নৌকাটা তৈরি।
আচ্ছা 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 মানে
আসলে বাংলাদেশে যারা কিন্তু মাছ চাষ করে এরা কিন্তু মনে করেন যে মাছের খাবার দিতে গিয়ে কিন্তু অনেক কষ্ট হয়, এবং বর্তমানে কিন্তু প্লাস্টিকের নৌকা বেরিয়েছে, সেগুলো কিন্তু অতটা টেকসই হয় না, বুঝেছেন?
আচ্ছা
তো সেই জন্যই আর কি এই নৌকাগুলো আপনার পানিতে ডুববে না, বুঝেছেন?
আচ্ছা
আর এই নৌকাগুলো যে নষ্ট হওয়ার কথা বলছেন ভাই, আপনার লোহায় কিন্তু আপনি যদি রং করে রাখেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার 10 বছরও চলে যায়, 20 বছরও চলে যায়। আর তার পরবর্তীতেও আমরা এই নৌকাগুলো যে শীট ব্যবহার করি এগুলো কিন্তু আপনার সহজে জং আসে না।
আচ্ছা
এই যে নৌকাগুলো এগুলো কিন্তু সচরাচর কিন্তু আপনার 15 বছর 20 বছর কিন্তু চলছে, বুঝেছেন?
আচ্ছা
আমরা আজ থেকে 15 বছর আগে 20 বছর আগে যেসব নৌকাগুলো দিয়েছি সেগুলো এখনো আপনার যে সকল জেলে মাছ চাষি ভাইরা কিন্তু নিয়েছে তারা কিন্তু এখনো ব্যবহার করছে। তো সেক্ষেত্রে কিন্তু বলা যায় যে এই নৌকাগুলো কিন্তু অনায়াসে কিন্তু 15 বছর 20 বছর চলবে।
আচ্ছা আচ্ছা ভাই,
আমরা এই যে শীটগুলো ব্যবহার করছি এগুলো সম্পূর্ণ কিন্তু আপনার নতুন শীট এবং গ্যালভানাইজিং করা, বুঝেছেন?
আচ্ছা
যার ফলে কিন্তু সহজে নষ্ট হবে না।
আমি সুজায়তপুর, এটা চুয়াডাঙ্গা জেলা জীবননগর থানার।
আচ্ছা
নৌকাটা আমি সাফদারপুর গিয়েছিলাম তৈরি করতে লিচু বাগানে, ওরা আমাকে লোকেশন দেয় যে রিপনের ওখানে সাফদারপুর যান, ওরা ভালো জিনিস তৈরি করে। তো ওখান থেকে কথাটা শুনে আমি এখানে এসে আমি অর্ডার কাটি, বললো ঠিক আছে আমরা আপনার ভালো জিনিস তৈরি করে দিব। অর্ডার কাটার সঙ্গে ওনারা যে কাজ করেছেন আমি খুশি। ডেলিভারি ডেট ছিল, ডেলিভারি ডেটটা তো এখানে লেখা থাকে না, এক সপ্তাহের ভিতরে একটু টাইম আমি দিতে পারিনি, তো তৈরি হয়ে গেছে।
আচ্ছা, তারপরে
আমি 3 দিন লেনদেন করেছি, সে সঠিক টাইমে ডেলিভারি দিয়েছে,
তার মানে বলা যায় যে সঠিক টাইমেই নৌকা ডেলিভারি দিয়েছে। আচ্ছা, যে এখানে যে শীট গুলা দিয়ে নৌকাটা তৈরি করে দেওয়ার কথা ছিল সেই ধরনের শীট কি Ripon engineering Workshop দিয়েছে?
সব রাইট আছে, রাইট।
রাইট আছে। আচ্ছা, এই নৌকাটা আসলে আপনি কি কাজে ব্যবহার করবেন?
আমি আমার মৎস্য খামারে
মৎস্য খামারে। নৌকাটা তো একটু ছোট।
একটু ছোট হয়েছে।
আমি অর্ডার দিয়েছি ছোটটা, আমার ছোটই পাইছি আমি।
আচ্ছা, Ripon engineering ওয়ার্কশপে তো বাংলাদেশের উন্নত মানের লোহার নৌকা তৈরি করে আসছে। বিভিন্ন ধরনের নৌকা কিন্তু আচ্ছা,
আমি শুনে এসেছি, শুনে আসার পর আমি পেয়েছি, আমি যেটা শুনেছি সেটাই পেয়েছি।
আশা করা যায় Ripon engineering ওয়ার্কশপে বাংলাদেশের যে কোনো ধরনের নৌকা তারা তৈরি করে নিয়ে যেতে পারবে।
100 তার তৈরি করে দিতে পারবে।
আপনার।